কোরআন শরীফের একটা আয়াত আছে, এটা আমল করার সুযোগ ঘরে নাই, এটার সুযোগ মাহফিলে। আরো একবার বলছিলাম আমি, আল্লাহ বলছেন, "ওয়াইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজলিসে ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম।" কোন মজলিসে যখন বলা হবে জায়গা করে দাও, কি করে দাও? তো তোমরা জায়গা করে দিও। কেন? বলে, তোমরা ময়দানে জায়গা করে দিবা, আর আমি তোমাদের জন্য বেহেশতে জায়গা তৈরি করব। এখানে অনেক ফাঁক আছে, আপনারা একটু একটু সামনে আসেন। এই আয়াতের উপর আমল করার জায়গা শুধু মাহফিলে, অন্যদিকে গিয়ে এটা আপনি রাস্তায় হাঁটার সময় কাকে কে জায়গা দেবে? এটা কোরআন বলছে, কোনো মাহফিলে, কোনো সভায় যখন বলা হবে জায়গা করে দাও, আল্লাহ বলছেন জায়গা করো, তুমি জায়গা দেবে উঠানে, আমি তোমার জন্য প্রশস্ত জায়গা তৈরি করব বেহেশতে।